এবং আমাদের যে জলের অপচয় প্রতি মুহূর্তে হয় এবং আমরা নিজেরাই যে মানুষরা এর জন্য সর্বোপরি দায়ী, সেই বিষয়ে একটু কথা বলার জন্য লাইভে এসেছি। তো জল তো আমরা সবাই জানি জলই জীবন, নো ওয়াটার নো লাইফ। তো তার জন্য জাতিসংঘ আমাদের উনিশশো তিরানব্বই সাল থেকে মার্চ মাসের বাইশ তারিখ বিশ্ব জল দিবস হিসেবে গণ্য করেছে, যাতে আমরা ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের জলকে সুনিশ্চিত করতে পারি, পানীয় জল এবং ব্যবহার্য জল হিসেবে সেটা সুনিশ্চিত করতে পারি। তো তো এই বিষয়টা খুবই আচ্ছা এই বিষয়টা হচ্ছে খুবই একটা মানে সচেতনতামূলক লাইভ বলা যেতে পারে, কারণ আমরা জানি যে জল আমাদের জীবনে কতটা দরকারি। জল ছাড়া কিন্তু আমরা এক বিন্দুও থাকতে পারি না। তো জলকে আমাদের সেই গুরুত্ব শহরে মানে গুরুত্ব সহকারে ভাবা উচিত, কারণ আমাদের পৃথিবীতে যদি আমরা সবাই মোটামুটি জানি যে তিন ভাগ জল এক ভাগ স্থল। তো তিন ভাগ জল এক ভাগ স্থলের মধ্যে যদি আমরা পার্সেন্টেজ হিসেবে সেভেন্টি ওয়ান পার্সেন্টও ধরি, সেক্ষেত্রে কিন্তু আমরা যতটা জল নদী নালা জলাশয় সাগর মহাসাগর যে রয়েছে, যে জলের এত বিস্তার, সেক্ষেত্রে কিন্তু আমরা এত জল থাকতেও আমাদের জলের তাহলে এত অভাব হচ্ছে কেন, বা ভবিষ্যৎ প্রজন্ম জলের অভাব হবে সেটা আমরা ভাবছি কেন? তার একটাই কারণ যে সব জল কিন্তু আমরা ব্যবহার করতে পারি না, ব্যবহারযোগ্য নয়, বা এত সেভেন্টি ওয়ান পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট জলের পরিমাণ হলেও সেটা সেটা কিন্তু কতটা মানে মানুষ এবং পশু পাখি বা প্রাণীর ব্যবহারযোগ্য বা পানীয় জল কতটা, সেটা কিন্তু তার শতাংশটা হিসাব করতে গেলে খুবই কম। তো সেই হিসেবে বাইশে মার্চ বিশ্ব জল দিবস। তো সেই বাইশে মার্চ বিশ্ব জল দিবসের বলা যেতে পারে যে উনিশশো তিরানব্বই সাল থেকে জাতিসংঘ বা মার্চের বাইশ তারিখ কিন্তু এই বিষয়টা মানে বাইশ তারিখটাকে নির্ধারণ করেছে বিশ্ব জল দিবস হিসেবে। এবং উনিশশো তিরিশ সালের মধ্যে জাতিসংঘ মানে তাদের যে ব্যবস্থাটা সেটা হলো উনিশশো তিরিশ সালের মধ্যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের এবং প্রতিটা মানুষের জন্য সুস্থায়ী জলের বন্দোবস্ত করা এবং পানীয় ব্যবহারযোগ্য জলের ব্যবস্থা করা সুনিশ্চিত করার লক্ষ্যে কিন্তু এই কাজটা তারা করেছে। এবং প্রতি বছর প্রতি বছর আন্তর্জাতিক ভূগর্ভস্থ জল আন্তর্জাতিক ভূগর্ভস্থ জল সম্পদ মূল্যায়ন কেন্দ্র মানে আইজিআর আইজিআরএসি, তো সেটা কি করে, তারা প্রতি বছর কতটা জলের চাহিদা মানুষের এবং জল কতটা ব্যবহার হচ্ছে, কতটা দূষণ হচ্ছে, এইসব নানা বিষয়ে জল সংক্রান্ত বিভিন্ন বিষয়ে কিন্তু কাজকর্ম করে। তো এইটাই হলো বিষয় যে আমরা যদি একটু সচেতন হই, আমরা যদি একটু সুস্থ জীবন ভবিষ্যতের জন্য রাখতে চাই, তাদের যদি একটু সুনিশ্চিত মানে নাগরিক হিসেবে দেখতে চাই, মানে জলের হিসেবে, তো সেক্ষেত্রে বলবো যে জলকে আমাদের সংরক্ষণ করা মানে উচিত। এবং এই জল ভরো এবং জল ধরো যে বিভিন্ন রকমের প্রকল্প আছে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের মানে সেটা উচিত আমাদের নিজেদের স্বার্থের জন্য, নিজেদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের জলকে কিন্তু সেভাবে ব্যবহার করা। কারণ জল তো আমাদের ব্যবহার করতে পারবে, আমরা হয়তো না খেয়ে থাকতে পারি, বাড়িতে নয় গাছের তলায় থাকতে পারি, কিন্তু জল ছাড়া কিন্তু আমরা বাঁচতে পারবো না। আমাদের জীবনে জলের যে কতটা গুরুত্ব এবং আমাদের শারীরবৃত্তীয় কাজ থেকে শুরু করে পানীয় জল হিসেবে যদি আমরা প্রতিটা মানুষ প্রতিদিন কারুর শরীরের কতটা উচ্চতা, হাইট, ওজন এবং তার শারীরিক স্ট্রাকচার হিসেবে এক একজন মানুষের পানীয় জলের পরিমাণ এক এক রকম হয়, কিন্তু তবুও যদি মোটামুটি দুই মানে আড়াই থেকে তিন বা চার লিটার একজন মানুষ প্রতিদিন পানীয় জল হিসেবে ব্যবহার করে এবং তারপরেও তার বিভিন্ন শারীরবৃত্তীয় কাজকর্ম করতে, স্নান করতে, খাওয়া দাওয়া করতে, রান্না করতে, তার জামা কাপড় কাচতে, বাড়িঘর পরিষ্কার করতে সে যে জলের প্রয়োজন, তাহলে একটা মানুষের কতটা পরিমাণ জলের প্রয়োজন। তো সেই একটা টাইমে জল তুলতে তুলতে পাম্পের মাধ্যমে আমাদের কিন্তু জল শেষ হয়ে যাবে। এবং শেষ মানে কি, জল থাকবে কিন্তু সেটা ব্যবহারযোগ্য বা পানীয়যোগ্য হবে কি না সেটা কিন্তু খুব সন্দেহ আছে। আচ্ছা হাই, হ্যাঁ আরও আচ্ছা হাই, তো সবাইকেই বলছি হাই, সবাই একটু সচেতন। তেরি মানে কি আচ্ছা ভালো আছো গো দিদিমা? হ্যাঁ ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। তো ভালো আছি বলেই সবার সাথে লাইভের মাধ্যমে এটা যুক্ত হতে চাইছি এবং সবাইকে সচেতন করতে পারছি। বি কেয়ারফুল প্লিজ, সবাই সেভ ওয়াটার, মানে ভবিষ্যতের জন্য জলকে সংরক্ষণ করুন। এই যে বৃষ্টি হচ্ছে বিভিন্ন জায়গায়, আমাদের অনেক জায়গায় মনসুন চলে এসছে, তো বা মানে মানে আমাদের রেনি সিজন বলা যেতে পারে বা মনসুন, যে আমাদের বর্ষাকাল বৃষ্টি হচ্ছে, তো আমরা যদি একটু জল ধরে রাখি বড় পাত্রের মাধ্যমে, এগুলো কিন্তু আমরা স্কুল কলেজে বা বিভিন্ন জায়গায় পড়ে থাকি কিন্তু আমরা সেটা অ্যাপ্লাই করি না। তো সেই জল যদি আমরা একটু ধরে রাখি এবং সেই জলটা আমাদের যে বাড়িতে গাছ আছে, মাটিতে যে গাছগুলো থাকে না, সেই গাছগুলো কিন্তু নিজেরা নিজেদের মতন করে জল সংগ্রহ করে নিতে পারে। অনেক দিন যদি খরা চলে বা বৃষ্টি না হয় সেক্ষেত্রে কি হয়, তখন তাদের জল দিতে হয়। কিন্তু টবে বা বাড়ির আমাদের ব্যালকনিতে, ঘরের মধ্যে বিভিন্ন জায়গায় যে জল থাকে, মানে গাছগুলো থাকে, তাদের কিন্তু আলাদা করে জলের যোগান সুনিশ্চিত করতে হয় আমাদেরকেই। কারণ তারা তাদের যেহেতু মাটি একটা সীমি সীমাবদ্ধ মাটি, তারা কিন্তু জল সেভাবে যোগান মানে তাদের কিন্তু জলের সেই যোগানটা হয় না। তো সেক্ষেত্রে বলবো যে এই আমরা বৃষ্টির জল ধরে রেখে গাছগুলোর গাছগুলোতে জল দিতে পারি, বা আমাদের সামনের বাড়ির উঠোন বা রাস্তা যেখানে পরিষ্কার করার দরকার আছে, বাথরুম, এইসব জায়গাগুলো কিন্তু ওই জল দিয়ে আমরা ব্যবহার করতে পারি।
তো আর কিছু অনেকের আমাদের বাড়িতে এই যে প্রচণ্ড গরম, আমাদের সবার বাড়িতে এসি বা এয়ার কুলার যে থাকে, যে তার থেকে জল বেরোয় বা ওয়াশিং মেশিনের যে জলটা বেরোয়, সেটা যদি আমরা একটা পাত্রে রাখি, সেগুলো দিয়েও কিন্তু এই গাছ ধোয়া বা গাছকে জল দেওয়া বা টুকটাক বাইরের মানে পরিষ্কার পরিচ্ছন্নের জন্য এই জলগুলো কিন্তু ব্যবহার করতে পারি। তো আমরা যদি একটু একটু সচেতন হই তাহলে কিন্তু আমরা অনেকটাই সংরক্ষণ করতে পারবো। সবটাই আমাদের উপর নির্ভর করবে আমরা কিভাবে ব্যবহার করব তার উপর। কিন্তু আমরা যদি ভবিষ্যৎকে ভবিষ্যৎ প্রজন্মকে আমাদের সুন্দর করে বাঁচিয়ে রাখতে চাই, তাহলে তো এটা আমাদের করতেই হবে। আমরা টাকা পয়সা, বাড়ি ঘর, গাড়ি যতই তাদের জন্য সুরক্ষিত বা সংরক্ষিত করে রাখি না কেন, ভবিষ্যৎ প্রজন্ম ভবিষ্যৎ প্রজন্মের জন্য যদি আমরা জলকে না বাঁচিয়ে রাখি, জল ছাড়া তো মানুষ বাঁচবে না, প্রাণ বাঁচবে না। আর মানুষ কেন, অনেক প্রাণীই বাঁচবে না। আমরা যারা জীবকুল রয়েছি তারাও কিন্তু বাঁচবে না। আচ্ছা, আপনি অনেক সুন্দর, thank you. আর সুন্দর সব সুন্দর, সবার মনই সুন্দর, সবাই খুব সুন্দর, মানুষ এবং জীব মাত্রই সুন্দর। তো চেষ্টা চেষ্টা আমাদের করতে হবে যে আমাদের ভবিষ্যৎ মানে ভবিষ্যৎ যে প্রজন্ম আসছে, আমরা হয়তো কুড়ি বছর তিরিশ বছর এই জল দিয়ে কাটিয়ে উঠতে পারবো, কিন্তু আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম আসছে তারা যেন একটু জলের যোগানটা তাদের সুনিশ্চিত করা হয়। তো ওই জাতিসংঘ উনিশশো তিরিশ সাল থেকে ওয়ান নাইন থ্রি জিরো, তো উনিশশো তিরিশ সালে মানে উনিশ সরি উনিশশো তিরানব্বই সাল থেকে কিন্তু এই বাইশে মার্চ দিনটিকে বিশ্ব পরিবেশ মানে বিশ্ব আর কি জল দিবস হিসেবে গণ্য করেছে। আচ্ছা, তো বিশ্ব জল দিবস কেন করেছে? যাতে এই দিনটার কথা মাথায় রেখে আমরা বছরের বাকি দিনগুলো আমরা সুন্দরভাবে জলের ব্যবহার করতে শিখি, মানুষ একটু সচেতন হই এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য জলকে সুরক্ষিত করি। আর এই মানে দু হাজার তিরিশ সালে, আজকে দু হাজার চব্বিশ সাল, এখন আমরা দু হাজার চব্বিশ সালের মধ্যে দিয়ে যাচ্ছি, দু হাজার তিরিশ সালের মধ্যে আমাদের এটা জাতিসংঘ তার প্রস্তাবে রেখেছে যে আমরা যাতে জল মানে প্রতিটা ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যতের জন্য যেন জল সুনিশ্চিত হয়, তাদের পানীয় এবং ব্যবহারযোগ্য জল যেন এবং স্যানিটাইজারের সঠিক ব্যবহার যেন করতে পারে, সেই তারা কিন্তু একটা মাত্রা রেখেছে। আপনার আচ্ছা, কি বললেন মেসেজটা কি হলো বুঝতে পারলাম না। আচ্ছা, তো সেই ক্ষেত্রে এই ক্ষেত্রে বলবো যে একটা কথা, যে সবাই একটু একটু করে সচেতন আমাদের হতে হবে, একটু একটু করে আমাদের এগিয়ে যেতে হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তো দু হাজার তেইশ সালে, দু হাজার বাইশ সালে জল নিয়ে অনেক কিছু হয়েছে এবং প্রতি বছর দু হাজার চব্বিশ সালেরও একটি থিম আছে, সেটি হলো শান্তির, সেটি হলো শান্তির জন্য জলের ব্যবহার। শান্তির মাধ্যমে জল নিয়ে কোনো বিবাদ নয়, জল নিয়ে কোনো ঝগড়া নয়। তো সেই হিসেবে জলকে নিয়ে মানে জলের মাধ্যমে আমরা পরস্পরের মধ্যে শান্তির মাধ্যমে জলের ব্যবহার যাতে লাইভে থেকে আপনি লাইভে কোথা থেকে? ও কোথা থেকে? আমি I am from West Bengal, Nadia থেকে আমি লাইভ করছি। তো সেই বিষয়টা হলো সবাইকে বলবো লাইভটা একটু শেয়ার করার জন্য, যাতে সবার কাছে এই ধরনের বার্তা পৌঁছায়। আমরা অনেকে অনেক কিছু জানি কিন্তু আমরা সঠিকভাবে ব্যবহার করি না। তো সেই কথাটাই বলবো, একটুখানি সচেতন আমাদের হতে হবে। আমাদের যে পৌরসভা এলাকা আছে বা মিউনিসিপ্যালিটি এলাকা বা পঞ্চায়েত এলাকা আছে, সেখানে কিন্তু গঙ্গার জল শুদ্ধীকরণের মাধ্যমে দিনে দুই তিনবার পানীয় জল হিসেবে পাঠানো হয় প্রতিটা বাড়িতে বাড়িতে অনেক এলাকায়। আচ্ছা, তারপরে তার পরবর্তীতে এবং পরবর্তীতে যে আমরা পৌরসভা এলাকাতেও আছি, সেখানেও কিন্তু একটা নির্দিষ্ট টাইমে দিনে তিন চার বার একটা নির্দিষ্ট টাইমে কিন্তু আমাদের মানে জলের যোগান আছে। তো জলের যোগান যখন আছে, সেই জলটাকে আমরা মিস ইউজ করবো না, আমাদের ঠিক প্রপারলি ইউজ করতে হবে। মিস ইউজ কখন করি আমরা? ওই জল যেহেতু ফ্রি জল পাচ্ছি, ওই জল দিয়ে আমরা কি করি, গাড়ি ধোয়াই, বাড়ি ধোয়াই, বাড়ির সামনে রাস্তা ধোয়াই, গাছের জল লাগবে না তাও সেই জল আমরা ব্যবহার করি। তো সেটাই বলবো যে ওই জল আমাদের ঠিক মতন ইউজ করতে হবে, তাহলেই মনে হয় ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা একটু হলেও সচেতনতার সাথে তাদের একটা সুন্দর ভবিষ্যৎ আমরা রেখে যেতে পারবো। আচ্ছা, আর একটা কথা, আমি এখানে লাইভে আসি আমার যে ইউটিউব চ্যানেল ইচ্ছে পাখির ওয়ার মানে ইচ্ছে পাখির ইউটিউব যে চ্যানেল, সেটার থেকে তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে সচেতনতামূলক বিভিন্ন বিষয়, ক্রিয়েটিভ কোনো বিষয় তুলে ধরার জন্য। অবা অবান্তরমূলক কোনো কিছু কথোপকথন এখানে বরদাস্ত নয়। আমি এইগুলো কিছু অ্যালাউ করি না এবং এই নিয়ে আলোচনাও করি না। আমার যে ক্রিয়েটিভ হাতের কাজ হোক, গান, কবিতা, নাচ, নাটক যেগুলো আমি করে থাকি এবং সেগুলোর সাথে যুক্ত, এবং বাচ্চারা যেগুলো করে থাকে, এবং ছোট ছোট বিভিন্ন অনেক কিছু গাছ নিয়ে হতে পারে বা সব কিছু, সেটা আমি শেয়ার করি। আর লাইফের মাধ্যমে আসার একটাই মাধ্যম যে লাইফের মাধ্যমে একটু সচেতনতা বাড়ানোর জন্য, ছোট ছোট সমস্যার বিষয়গুলো আমাদের যে মানুষদের মধ্যে রয়েছে, আমরা জেনেও সেই ভুল কাজগুলো করছি, সেগুলো সম্পর্কে একটু সচেতন হওয়ার জন্য। তো সবাই যারা সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ, thank you মানে ওয়াচিং আমাকে দেখার জন্য। তো সবাই সাথে থাকবেন এবং সবাই একটু শেয়ার করবেন যাতে এই সচেতনতামূলক পোস্টগুলো চলে আসে। কারণ আমরা ইউটিউবে অনেক ক্ষেত্রে অনেক কিছু লাইভে যেসব দেখি সেগুলো তো আমাদের দৃষ্টি দূষণ বলা যেতে পারে, তো সেগুলো তো ঠিক না, সেগুলো দেখতেই মানুষ বেশি ভিড় জমায়। কিন্তু কিছু মানুষ যদি আমরা সচেতন হয়ে এই বিষয়ে এগিয়ে আসি, মনে হয় সোশ্যাল মিডিয়া অনেকটা ভালো কিছু করতে পারবে। তো আজকের মতো টাটা, আবার কোনো ছোট্ট বিষয় নিয়ে কথা বলতে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামনে এই যে বর্ষা প্রায় চলে এসছে, সবাই একটু গাছ লাগান আর জলকে সংরক্ষণ করুন, জলকে অপচয় বন্ধ করুন, কারণ ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচিয়ে রাখার জন্য, তাদেরকে সুস্থ রাখার জন্য জলের কিন্তু বিকল্প নেই। জলই জীবন, নো ওয়াটার নো লাইফ। আমাদের জীবনের একটা মুহূর্তও চলবে না জল ছাড়া। তাই জল রাখুন এবং জলকে সঠিকভাবে ব্যবহার করুন, জলকে সংরক্ষিত, সুরক্ষিত, সংরক্ষিত যেভাবেই হোক ব্যবহার করুন এবং ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুস্থায়ী জীবন দান করার চেষ্টা করুন। আজকের মতো টাটা, ঠিক আছে, আজকের মতো লাইভটা।